আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। এখান থেকে বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো এবং এনসিটিবি থেকে প্রণীত নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট বিশ নাম্বার। প্রশ্ন এক, নিচের অনুচ্ছেদ থেকে অনুসর্গ বাছাই করো। তো আমরা অনুচ্ছেদটা দেখি। এখন রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব কম ব্যবহার করে অন্যভাবে ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার উপর জোর দেওয়া হচ্ছে। যেমন শুয়োপোকা আর মাজরা পোকা মারার ভালো উপায় হচ্ছে তাদের ডিম বা অল্প বয়সের কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া। অনেক পূর্ণবয়স্ক পোকা রাতের বেলায় আলোর দিকে ছুটে আসে। এসব পোকাকে সহজেই আলোর ফাঁদ পেতে মারা যায়। এখান থেকে অনুচ্ছেদে ব্যবহৃত অনুসর্গগুলো হচ্ছে করে, ওপর, দেওয়া, দিকে এবং পেতে। প্রশ্ন দুই, সমাস সাধিত শব্দ কাকে বলে? উদাহরণ দাও। সমাস সাধিত শব্দ, যেসব শব্দে দুটি অংশই অর্থযুক্ত সেসব শব্দকে বলা হয় সমাস সাধিত শব্দ। সমাস হচ্ছে শব্দ গঠনের একটি প্রক্রিয়া, যেমন ভাই যোগ বোন ভাই বোন, ভালো যোগ মন্দ ভালো মন্দ, মধু যোগ মাখা মধু মাখা। প্রশ্ন তিন, উপসর্গ কাকে বলে? উদাহরণ দিয়ে উপসর্গ চিহ্নিত করো। উপসর্গ, যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না কিন্তু দ্বিতীয় অংশে সুনির্দিষ্ট অর্থ থাকে সেসব শব্দকে বলা হয় উপসর্গ সাধিত শব্দ। কোনো কোনো শব্দের আগে উপসর্গ যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয়, যেমন বেদখল শব্দটি বে একটি উপসর্গ। প্রশ্ন চার, মুখ্য অর্থ কি? উদাহরণ দাও। মুখ্য অর্থ, একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে মনে যে ছবি ধারণা জেগে ওঠে সেটাকে ওই শব্দের মুখ্য অর্থ বলে। যেমন মাথা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে শরীরের উপরে যে অংশের ছবি ভেসে ওঠে সেটাই মাথা শব্দের মুখ্য অর্থ। প্রশ্ন পাঁচ, গৌণ অর্থ কি? উদাহরণ দাও। গৌণ অর্থ, যেসব শব্দ বাক্যে মুখ্য অর্থের পরিবর্তে অন্য কোনো অর্থ প্রকাশ করে এবং শ্রোতার সেই অন্য অর্থটি বোধগম্য হয় তাকেই শব্দের গৌণ অর্থ বলে। যেমন মেয়েটির মাথা ভালো, এখানে ওই মেয়েটির মেধা বা বুদ্ধিকেই বোঝানো হয়েছে মাথা দ্বারা। প্রশ্ন ছয়, জ্যোতিচিহ্ন কাকে বলে? জ্যোতিচিহ্নগুলো কী কী? আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি, এই থামার মাধ্যমে কথার অর্থ স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময় এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার করা হয়। এই সংকেতগুলোর নাম জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্নগুলো হচ্ছে দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন, হাইফেন, ড্যাশ, কোলন, উদ্ধার চিহ্ন, বিন্দু ইত্যাদি।
প্রশ্ন সাত, নিচে দুটি বাক্য দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো। শাহেদ বই পড়ছে, যদি আমার কথা শোনো তবে তোমার ভালো হবে। এক, শাহেদ বই পড়ছে, এটা একটা সরল বাক্য, কারণ এখানে একটিমাত্র সমাপিকা ক্রিয়া আছে, পড়ছে, আর সেই ক্রিয়াটি হচ্ছে কি পড়ছে। প্রশ্ন দুই নম্বরটা কি আছে বাক্যটা, যদি আমার কথা শোনো তবে তোমার ভালো হবে। এটি একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ আছে। সেই জোড়া শব্দটা হচ্ছে কি যদি আর তবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।